গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে রানীনগর থানার পুলিশ জাল আধার কার্ড চক্রে জড়িত তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম আবু সুফিয়ান, রফিকুল ইসলাম, জামালউদ্দিন শেখ। ধৃতদের বাড়ি মির্দাপুর, বংশীবদনপুর ও কদমতলা এলাকায়। কদমতলায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। উদ্ধার হয় দুটি প্রিন্টার, একটি ল্যাপটপ, একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, একটি রেটিনা স্ক্যানিং মেশিন ও একটি ক্যামেরা। ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
দুপুরটা 3টার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে ইনফরমেশন পেয়েছে কি কাতলামারি টু কদমতলা, ওখানে একটা বাড়ির মধ্যে ফেক আধার কার্ড তৈরি হচ্ছে। ওটাকে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে, তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে। রেড করার পরে আমরা পেয়েছি এখানে তিনজন অ্যাকিউজড, যাদের বাড়ি রানীনগর থানার মধ্যেই আছে। ওরা ল্যাপটপ নিয়ে, রেটিনা নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে ও আলাদা আলাদা রকম জিনিস নিয়ে ফেক আধার কার্ড রেডি করছিলেন। তারপরে ওদের সঙ্গে ওরা আধার কার্ড আপডেটের কাজ भी করছিলেন। ওদেরকে আমরা তখন ডিটেন করেছে। ডিটেন করার পরে ওনাকে থানা নিয়ে যখন আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করেছে, তখন ওরা স্বীকার করেছে কি ওরা এরকম ফেক আধার কার্ড তৈরি করতেন। আর এটাকে নিয়ে এখন আমরা আগে তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। আমরা এখন 5 দিনে পুলিশ কাস্টাডি ওনাকে নিচ্ছি। যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে, পরে আমরা আবার পুলিশ কাস্টাডি ওদের নেব। ওদের কাছ থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে, দুটা প্রিন্টার সিজ করেছে, তিনটা মোবাইল ফোন সিজ করেছে, এক রেটিনা কার্ড স্ক্যানার সিজ করেছে, রেটিনা কার্ড সিজ করেছে, একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিজ করেছে ও আলাদা আলাদা রকম এরকম ছোটো মোটো জিনিস। কিছু আধার কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে, কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে। বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ডে তৈরির জন্য লাগে, ওদের কাছ থেকে আমরা পেয়েছি।
এরা তিনজনের বাড়ি?
এটা এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি। আমরা তদন্তের মাধ্যমে এটাকে বার করব, এটা কার কার আধার কার্ড এরা রেডি করেছে। যদি আমরা পাবো কি কোনো ফেক আধার কার্ড, স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে, তখন আমরা ও আধার কার্ডে ক্যান্সেলেশন জন্য भी আগে এক স্টেপ নেব।
এদের নামগুলো?
ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান, রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালউদ্দিন শেখ। ওনার মধ্যে ভিতরে আছে।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।